প্রেমে ছ্যাঁকা খেয়ে প্রায় ৭ বছর ধরে দিনরাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পার করছেন ময়মনসিংহের নুরুল আমিন। যেখানে ১ ঘন্টা দাঁড়িয়ে থাকলেই হাফসাফ উঠে যায় অনেকের, সেখানে ১-২ ঘন্টা নয়, দিনে প্রায় ২০ থেকে ২২ ঘন্টা দাঁড়িয়ে থাকেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতন আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা প্রথমে স্ক্রিনে যে ভিডিওটি দেখলেন, ওইটা আসলে একটি সত্য ঘটনা। প্রেমের ছ্যাঁকা এটা এমন একটা জিনিস, অসম্ভবকেও সম্ভব করে তোলে। তা আসুন, আমরা কথা বাড়াবো না, মূল ভিডিওটা দেখি আসলে এখানে কি ঘটেছিল আর কি জন্য নিজেকে নিজে এতটা শাস্তি দিচ্ছে। ধন্যবাদ।
এই রোডে অটো চালাই, আইতেও দিয়ে কার হইতে হয়, যাইতেও দিয়ে কার হইতে হয়, সে সারাক্ষণ দিয়ে কার হইতে হয়, সে রাত্রেবেলাও কার হইতে হয়, কেমনে যেন কার হইতে হয়, আল্লাহ মাবুদে ভালো জানে, তার কি পা অফিস করে না।
নেই ঠিকমতো খাওয়া দাওয়া, ঘুম ও গোসল। বেশিরভাগ সময় ঘরের বাইরে, রাস্তার পাশে বা মসজিদের সামনে হয়তো প্রেমিকার প্রত্যাশাতেই দাঁড়িয়ে থাকেন নুরুল। মাঝে মাঝে অল্প সময়ের জন্য বসলে বা ঘুমিয়ে পড়লেও পরক্ষণেই আবার উঠে দাঁড়িয়ে থাকেন নুরুল আমিন।
আমি যখন চাকরি করতাম তখন একটা মেয়ের আমি পছন্দ করছিলাম, এই থেকে মনে করেন এই সমস্যা, মানসিক সমস্যা।
একসময় সুস্থ স্বাভাবিক নুরুল আমিন চাকরি করতেন নরসিংদীর একটি টেক্সটাইল মিলে। সে সময় এলাকার এক মেয়ের প্রেমে পড়েন তিনি। হঠাৎ তার প্রেমিকার অন্যত্র বিয়ে হয়ে গেলে এক প্রকার ছন্নছাড়া হয়ে যায় নুরুলের জীবন।
তো বলছিলাম বিয়ে করব, কিন্তু ওনারা ভুল বুঝছে, বুঝছে আমার না জানায় বিয়ে দিচ্ছে। পরে ওরে নিয়ে ভাবতে ভাবতে যেমন আমার অসুখটা যেমন হয়েছে আর কি।
নুরুল আমিনের ভাষ্য অনুযায়ী সে সময় কোনো কাজেই মন বসত না তার। সবসময় তার ভেতরে কাজ করত এক ধরনের অস্থিরতা। বসে শুয়ে কোনোভাবেই শান্তি পাচ্ছিলেন না তিনি। এরপর থেকেই শুরু হয় তার দাঁড়িয়ে থাকা জীবন।
বাইরে দাঁড়ায় থাকি, ঘরে যাইতে পারি না, ঠিক মতো গোসল করতে পারি না সমস্যার কারণে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারি না, দাঁড়ায় থাকি, বসে থাকি, বসে থেকেই ঘুমাই, এভাবেই থাকি বাইরে।
উনি যেই মেয়ের জন্য এতটা পাগল হয়েছেন, এতটা কষ্ট পাইছেন বা এখনও কষ্ট পাচ্ছেন, ওই মেয়ে কি ওনার জন্য এতটা কষ্ট করতেছেন? কখনোই না। তাহলে আমি বলবো যে ওনারও এতটা কষ্ট করার দরকার নেই। আপনার দুঃখ যে বোঝে না, ওর দুঃখ আপনার বোঝার কোনো দরকার নাই। অতএব আপনি সুস্থ হয়ে যান। আপনি যেহেতু কথা বলতে পারতেছেন, আশা করি আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার চিকিৎসার দরকার, আপনার চিকিৎসা হলে আশা করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। যদি এরকম কেউ সহৃদয়বান ব্যক্তি থাকে, তাহলে আমি বলবো যে ওনার পাশে দাঁড়ান, ওনার একটু চিকিৎসা করান, ইনশাল্লাহ ওনাকে একটা সুন্দর জীবন দেন। ধন্যবাদ। আসুন আমরা পুরো ভিডিওটা দেখি।
নুরুল আমিন তার বাড়ির সামনে রাস্তার পাশে খালি গায়ে কালো চাদর জড়িয়ে দাঁড়িয়ে থাকেন সবসময়। এই এক জায়গাতেই তিনি দাঁড়িয়ে থাকেন প্রায় ৭ বছর ধরে।
নুরুল আমিন দীর্ঘ ৬-৭ বছর যাবৎ অসুস্থ, ওই রাস্তাতেই দাঁড়ায় থাকে, এই অবস্থায় বসে থাকে, এইভাবেই তার দিন পার হইতেছে। খুব মানবেতর জীবনযাপন করতেছে।
নুরুল আমিনের বাড়ি ময়মনসিংহের নান্দাইল উপজেলার চৈতনখালী গ্রামে। ছোট্ট এক টিনের ঘরে মা ও ভাইয়ের সাথে থাকেন নুরুল আমিন। হতদরিদ্র নুরুল আমিনের মাও মানসিক ভারসাম্যহীন। পরিবারের ৩ সদস্যের মধ্যে দুইজনই মানসিকভাবে অসুস্থ, অথচ তাদের ভাগ্যে জুটে না কোনো সরকারি ভাতা বা কার্ড।
ওরার যে চলার যে ব্যবস্থা খুবই কষ্টসাধ্য বিষয়। এদের আর্থিক কোনো সহায় সম্বল নাই। হ্যাঁ, শুধু খালি বাড়ির জায়গাটুকু আছে, বাড়িতে ঘরও আছে একটা ভাঙ্গা।
স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ নয়ন মিয়া জানান, নুরুল আমিন একজন মানসিক রোগী, তার মাও একজন প্রতিবন্ধী। তাদের কোনো জাতীয় পরিচয়পত্র না থাকায় তাদের কোনো ধরনের সরকারি ভাতার অধীনে আনা সম্ভব হচ্ছে না। দ্রুতই তাদের ভাতার আওতায় নিয়ে আসার চেষ্টা করবেন বলেও জানান তিনি।
তাদেরকে বলছি যে কার্ড যদি বাইর করে দেয় আমরা প্রতিবন্ধী কাট করে দেব। এরপরেও দেখা গেছে আলাদাভাবে চেয়ারম্যানের কাছ থেকে যতটুকু সহযোগিতা করে রয়ে দেওয়া যায় এতটুকু আমরা দেওয়ার চেষ্টা করি।
বর্তমানে পার্শ্ববর্তী উপজেলায় এক পীরের কাছে নুরুল আমিন চিকিৎসা নিচ্ছেন। সঠিক চিকিৎসা হলে আবারও স্বাভাবিক জীবনে ফিরতে পারেন নুরুল, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। তবে এজন্য দরকার সমাজের বৃত্তবানদের সহযোগিতা।
তার যে মানসিক অবস্থা, যদি তার সঠিক চিকিৎসা করা হয় তাহলে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে বলে আমার ধারণা। সেই জন্য দেশের বিত্তবান এবং সরকারের কাছে আমার বিনীত আবেদন, যাতে এদের সহযোগিতা আসা চিকিৎসার জন্য এবং আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আমি বিনীত আবেদন জানাচ্ছি।